দর্শক, আজকে ঘুরে দেখব তাঁতপল্লী। কুয়াকাটার যে রাখাইন পল্লী রয়েছে সেখানে তাঁতের যে শাড়ি কাপড় বোনা হয় সেটি দেখার জন্য যাচ্ছি। তাঁতপল্লীতে ঢুকতেই চোখে পড়ে তাঁতির কাপড় বোনার দৃশ্য। আদি যুগের যে মেশিনগুলো রয়েছে সেগুলোতেই রং বেরঙের সুতার মিশ্রণ ঘটিয়ে কাপড় বোনা হচ্ছে। তাঁতিদের কাপড় বোনার মেশিনের কটকট শব্দে পুরো পল্লী মুখরিত। চারপাশে যে তাঁতপল্লীর দোকানগুলো রয়েছে সেই দোকানে একদিকে বেচা বিক্রি হচ্ছে, অন্যদিকে কাপড় বোনা হচ্ছে। এই দৃশ্য সবার নজর কাড়ে। এখন আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ শিল্প কারখানায় কাপড় তৈরি করা হয়, কিন্তু এর বাইরে এই যে ঐতিহ্যবাহী তাঁতপল্লীগুলো রয়েছে সেখানে যে কাপড় বোনা হয় তার যে দৃশ্য সেগুলো আসলে অনেক সুন্দর। এই তাঁতপল্লীর সাথে বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতির মেলবন্ধন রয়েছে। তাঁতপল্লীর তাঁতিরা তাদের পৈতৃক কিংবা পূর্বসূরিদের ঐতিহ্য ধরে রাখতেই এখনও তাঁতপল্লীতে কাপড় বুনেই যাচ্ছে। তাঁতিরা যে শুধু কাপড় বুনছে তা কিন্তু না, এই কাপড় বোনার সাথে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যও রক্ষা করছে এই তাঁতিরা। এই মেশিনগুলোতে কিভাবে তারা কাপড় বুনছে সেটি দেখলেই বোঝা যায় আগের যুগের মানুষরা কিভাবে কাপড় তৈরি করত। রাখাইনরা এখনও ধরে রেখেছে গ্রামীণ তাঁতপল্লীগুলোতে বাংলার ঐতিহ্যের কাপড় বোনার সেই চিরায়ত দৃশ্য। আপনারাও গ্রামীণ এই ঐতিহ্য দেখতে চাইলে কুয়াকাটা রাখাইন তাঁতপল্লী যেতে পারেন। সেখানে তাঁতিদের কাপড় বোনার দৃশ্য দেখার পাশাপাশি মার্কেট থেকে তাঁতিদের বোনা কাপড়ও কিনে আনতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।